আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নাম নিয়ে দোকান করলাম শুরু। এই যে দেখেন ঘরটা ঝাড় দিতেছি, এখন আমি পড়ার জন্য সব কিছু রেডি করতেছি। এই যে দেখেন তাওয়া অলরেডি হিট হয়ে গেছে, এখন আমি পড়ার জন্য গুছি করতেছি। তো এই যে দেখেন একে একে একটু একটু করে কিন্তু সবাই আসবে এবং কি একটু পরে কিন্তু আমার হোটেল ভরপুর হয়ে যাবে। এই যে দেখেন দোকানে ফার্স্ট কাস্টমার আমার বসে আছে। এই যে আমার দোকানে ছোট্ট মেসিয়ারটা, সে কিন্তু বসে বসে মাছি খেদাইতেছে। একটু পরে কিন্তু সে মাছি খেদার আর সময় পাবে না। এই যে দেখেন একটু পরে কী রকম ভিড়টা হয়ে গেছে। এই ছোট্ট বাচ্চা দিয়ে আমি দোকানদারি করতেছি এবং কি এই হোটেলে কিন্তু আমার কোনো কর্মচারী নেই। এই যে সদ্য বড় ভাই, সে কিন্তু আমার হোটেলে আসে এবং কি সে আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। সে কিন্তু সব কিছু দেখশন করতেছে, কোন জায়গায় কি লাগবে কোন জায়গায় কি না লাগবে। তার মেয়ে ছেলে পাশে কিন্তু খাইতেছে, সে কিন্তু সব কাস্টমারকে দেখতেছে কার কি লাগবে না লাগবে। সে আমাকে প্রচুর প্রচুর ভালোবাসে। এই ছোট্ট সোনামানিকটা বলতেছে এখানে পানি দাও, ওখানে পানি দাও, এই গ্লাস টান দাও। সে কিন্তু সুন্দরভাবে বুঝে বলতেছে, বাচ্চাটাকে মাথায় হাত দিয়ে আদর করতেছে। এই যে দেখতেছেন একটা হোটেল চালাতে গেলে তিন চারজন কর্মচারী লাগে, সে জায়গায় আমরা স্বামী স্ত্রী দুইজনে হোটেল চালাতেছি। তো এই ছোট্ট বাচ্চাটাকে তার মায়ের কাছ থেকে কয়া নিচ্ছে, সে যেহেতু সে লেখাপড়া করে না, তাকে বললাম, তার মাকে বললাম যে ভাবি আপনার বাচ্চাটাকে আমাকে দেন, আমি তাকে সুন্দরভাবে কাজ শিখে এবং কি সে যতটুকু কাজ করে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলার মতো না, কারণ ছোট্ট মানুষ হিসেবে যতটুকু কাজ করে মাশাআল্লাহ। এই যে দেখেন পরোটা বানাতে বানাতে আমি ক্লান্ত হয়ে গেছি, কাস্টমার বসে আছে। তো যাদের সময় নেই অফিসে যাবে সবাই, তো তাদেরকে খিচড়ি দিতেছে এবং কি খিচড়ি দিয়ে আবার পানি দিল, পানি দিয়ে এই যে দেখেন বিল দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে আমার স্ত্রী, আবার সে বিল নিবে, আবার সে কাস্টমারকে খাওয়ার দিবে। এই ছোট্ট বাচ্চাটা যতটুকু করে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কালো গেঞ্জিওয়ালা ভাইটা, সে কিন্তু 10 মিনিট সময় গেট পাস নিয়ে যাচ্ছে, অফিস থেকে সে নাস্তা করবে। আমি বললাম ভাই পরোটা খেতে গেলে তো অনেক দেরি হবে, এখানে তো অনেক লোকজন বসে আছে, তা আপনি খিচড়ি খান। সে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে বলতেছে ভাই তাহলে আমাকে খিচড়ি দাও। আমি বললাম তাহলে বাবা বসেন ভাই। ভাই বসলো, আমি তাকে খিচড়ি দিলাম এবং কি সে খিচড়ি খায় বলতেছে ভাই খিচড়িটা তো অনেক সুন্দর হয়েছে। আমি বলে ভাই হ্যাঁ খিচড়ি তো সুন্দর হবে, কারণ আপনারা টাকা দিয়ে খাবেন, টাকা দিয়ে খাবার যদি ভালো না হয় তাহলে তো আপনারা খাবেন না। তো গাইস আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই দোয়া করবেন এবং কি আমার জন্য দোয়া করবেন যাতে সুন্দর একটা কর্মচারী ভাই সুন্দরভাবে হোটেলটা চালাতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।